রুক G4 খেললেন নেদারল্যান্ডের সুপার গ্র্যান্ডমাস্টার VanWely, 2635 যার রেটিং। গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান কোনো উপায় না পেয়ে চাললেন নাইট F5, একমাত্র পজিশনাল চাল কিং সেভ করার জন্য অ্যাকচুয়ালি। তখন খেয়ে দিলেন VanWely, bishop takes F5, EF5 force. And এখন VanWely লেগ চাললেন রুক টেক্স G7, পুরো রুকটাকেই স্যাক্রিফাইস করে দিলেন। গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানকে অবশ্যই এই রুক খেতে হবে, এছাড়া কোনো উপায় নেই, তাই খেয়ে দিলেন কিং টেক্স G7। এখন চাললেন VanWely D5। এখন চাল গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের একমাত্র চাল, যে চাল দিলে কিনা গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান গেমটা আসলে উইন করবেন, আদারওয়াইজ গেম হয়ে যাবে লস। অসাধারণ একটা গেম দর্শক, চলুন আমরা পুরো গেমটা দেখে আসি। গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান বাংলাদেশের 14 বারের ন্যাশনাল দাবা চ্যাম্পিয়ন, 2005 সালে তার রেটিং হয়েছিল বাংলাদেশ ইতিহাসের সর্বোচ্চ হাইস্ট 2570। 5ই জুলাই কিন্তু গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের মৃত্যু বার্ষিকী। আর দর্শক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমি বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী মানুষের জন্য এরকম দাবা কন্টেন্ট কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েট করেছি, তাই আমার ভিডিও এবং গেম রিভিউ যদি আপনাদের ভালো লাগে, chess and culture of Bangladesh এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গেমটা খেলা হয়েছিল 98 সালে, 1998 সাল। তখনও কিন্তু গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান উনি ছিলেন আইএম, তখন ওনার রেটিং ছিল 2500। আর VanWely নেদারল্যান্ডের জিএম তখনকার 2635, মানে super GM. VanWely leg white, grandmaster Ziaur Rahman কালো। VanWely D4, grandmaster Ziaur Rahman D5, C4, E6, knight C3, then C6। এটাকে আসলে বলা হয় নোটবুম সিস্টেম। গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান কিন্তু এই নোটবুম সিস্টেম খেলে অনেক স্কোর করেছেন এবং উনি খুব পছন্দ করতেন কালো নিয়ে এই নোটবুম এবং রাগোজিন D4 এর এগেইনস্টে খেলতে খুব বেশি পছন্দ করতেন। এখানে VanWely দিয়েছেন E4, grandmaster Ziaur Rahman bishop B4। Idea simple, যে যেহেতু E4টা এসেছে, E4 স্কোয়ারটা কিন্তু এখন উইক হয়ে গেছে অনেকটা হোয়াইটের। সো এই জন্য এই যদি নাইটটাকে এখন পিন করা হয়, E4টাকে নেক্সট মুভে সে খেয়ে দিতে পারবে। যদি এরকম খেয়ে দেয় ED5, then ED5, knight F3 চাললে knight F6, bishop D3 যদি আসতো, bishop D3 castling, castling and now bishop G4। এটা আসলে 1903 সালে খেলা হয়েছিল, ডক্টর টারাস ভার্সেস রিচার্ড টেচম্যান। আর যদি এখানে একটা চাল আছে, যদি সে CD5 খেয়ে দেয়, then simply ED5, so ED5 খেয়ে দিলে CD5, এগুলো আসলে ইকুয়াল পজিশন অবশ্যই। এন্ড A3 চাললে like A3, bishop C3, BC3 and knight E7, so is equal position আসলে গেমে ফিরে যায়। সো আফটার বিশপ B4 এই জন্য দিয়েছে VanWely E5, আর জিয়াউর রহমান দিয়েছে এখানে knight E7, A3 দিয়েছে VanWely। So takes, bishop takes C3, B takes C3, then C5। Obviously very good move, because যেহেতু হোয়াইট কিন্তু কোনো পিস ডেভেলপ এখনো করেনি। আপনারা যদি দেখেন পজিশনটায় হোয়াইট এখনো কোনো পিস আসলে ডেভেলপ করেনি, অনলি তার শুধু পনগুলো সে অ্যাডভান্স করছে। এই জন্য এখনই সেন্টারে কাউন্টার অ্যাটাক করাটা ভেরি গুড, এটা কালোকে ইকুয়াল করতে সহায়তা করবে এবং গেমে ওটাই হয়েছে আসলে। আপনার C5 এখন দিয়েছে এখানে VanWely CD5 খেয়ে দিয়েছে। এখানে কিন্তু সে চাইলেও এবং খেলতে পারে না। যদি নাইট F3 খেলে, knight B C6, bishop E2 চাললে then followed by CD C takes and B6। Simple idea, যেহেতু এই পিসটা এখনো ডেভেলপ হয় নাই, বিশপ A6 অথবা বিশপ B7 active করার একটা আইডিয়া। সো ক্যাসলিং করলে বিশপ A6, and যদি খেয়ে দেয় CD5, then bishop E2, queen takes E2 and queen D5। এটা কিন্তু কালোর জন্য এক্সেলেন্ট একটা পজিশন। ইনফ্যাক্ট এটা খেলা হয়েছে বাবুরিন ভার্সেস ইভানোভ 1994 সালের গেম। এইখানে এই জন্য খেয়ে দিয়েছে VanWely C takes D5, তখন খেয়ে দিয়েছে কুইন টেক্স D5। এখানে যদি এই ধরনের চাল দেয়, কুইন G4 যদি খেলতো, দেন খুব এক্সেলেন্ট একটা চাল আছে আসলে সি টেক্স ডি, তার খেতে হবে C takes D, then knight F5। যেহেতু সে কুইন টেক্স G7টা থ্রেড দিয়ে রেখেছে, তাই এখন কিন্তু নাইট দিয়ে গার্ডও হয়েছে এবং followed by queen takes D4 কিন্তু একটা থ্রেটও হলো। গার্ড দিতে হবে তাকে আবার knight F3, then knight C6 D4 এর উপরে চাপ আসতেছে, তাকে খেলতে হবে bishop B2, then queen A5 check, knight B2 খেললে দেন ক্যাসলিং কিং সাইড। যদি রুক C1 চালে এ ধরনের, দেন রুক D8 continuous. আবার এই যেহেতু পয়েন্টটা একটা টার্গেট যেহেতু আছে, সেটাকে অ্যাটাক করলে হয়ে যাবে। রুক C5 যদি আসে, then queen B6, and idea bishop B2 is hanging now, so তার খেলতে হবে rook B5 and now queen C7। কালোর জন্য এক্সেলেন্ট একটা পজিশন, এই জন্য এখানে VanWely দিয়েছে নাইট F3। So এখানে দিয়েছে grandmaster Ziaur Rahman knight BC6, bishop D3 এসেছে, then takes C takes D খেয়ে দিয়েছে সি টেক্স ডি। তো এইখানে অলওয়েজ ইম্পর্টেন্ট কি পিসকে অ্যাক্টিভ করা। এখানে কিন্তু কালো যদি চায় এখনই ক্যাসলিং করা সম্ভব, কিন্তু সেক্ষেত্রে কিন্তু এই বিশপটা কিন্তু এখনো অ্যাক্টিভ হয়নি এবং এই bishop H7, knight G5 and queen H5 সবই কিন্তু রেডি অবস্থায় আছে। সো এখানে ক্যাসলিং করাটা অত বেশি ভালো হবে না। এখানে গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান দিয়েছে এক্সেলেন্ট একটা মুভ, দিয়েছে B6। যেহেতু কিংটা এখানে এখনো সেভ আছে, তো এত তাড়াহুড়ো না আসলে ক্যাসলিং করতে। ক্যাসলিং করেছে VanWely, then bishop B7, bishop B2 দিয়েছে, নাও H6 first. যেহেতু ক্যাসলিং করা সম্ভব এখনো আসলে possible, but H6 is okay. Bishop H7 এবং নাইট G5 কিন্তু এনি টাইম একটা সমস্যা হতে পারে, এই জন্য দিয়েছে H6। এটাকে বলা হয় যে প্রোফাইলেটিক থিঙ্কিং বা প্রোফাইলেটিক মুভ অ্যাকচুয়ালি, যে G5টাকে গার্ড দিয়ে দেন ক্যাসলিং করা। তো এখন দিয়েছে VanWely রুক E1, এখন নাও ক্যাসলিং করেছে GrandmasterZiaurRahman। VanWely rook E4, তার আইডিয়া কিন্তু সে ডাইরেক্ট কালোর কিংটাকে অ্যাটাক করতে চায়। রুক G4 এসে G7 এসে স্যাক্রিফাইস করবে, অ্যাটাক করতে চায়। Grandmaster Ziaur Rahman queen G7 এখানে মেবি খেলতে পারতো another good move bishop a6, but is not easy to calculate over the board। আসলে এটা তো ইজি না বের করা। বিশপ B1 চাললে দেন রুক AC8, রুক চাললে G4, then queen C4, bishop E4, then queen E2। কালোর জন্য এটাও ইজি পজিশন, অ্যাডভান্টেজ অবশ্যই। এখানে দিয়েছে grandmaster Ziaur Rahman queen G7, VanWely দিয়েছে রুক G4। এটা একটু ইন্টারেস্টিং, আসলে interesting, but is not sure what's going on। সে খেলতে পারতো এখানে H4 as a good move, because যদি সে কিং সাইড অ্যাটাক করতে চায় সেক্ষেত্রে কিছু চাল এগিয়ে নেওয়াটা ভেরি ইম্পর্টেন্ট। তো যখন সে দিয়েছে রুক G4, এখন নাও GrandmasterZiaurRahman এক্সেলেন্ট একটা পজিশনাল মুভ এখানে দিয়েছে নাইট F5, যে সবকিছু স্টপ। আর নাও G7টাও গার্ড আছে, তার আসলে F5 এর নাইটটাকে খেয়ে দেওয়া ছাড়া কোনো উপায় নাই। ইনফ্যাক্ট রুক F4 চাললে কিন্তু সিম্পল চাল আছে নাইট CE7, so H4 চাললে then knight G6, this rook is gone, চাল নাই ওভাবে। যদি রুক চালে এখানে রুক G4 আর then normally rook A D8 H5 চাললে then the simple bishop takes F3, queen takes F3 and knight takes E5, because now this is hanging. So সবকিছু কিন্তু তার এখন ধরা পড়েছে। ওকে, খেয়ে দিতে হবে আর then queen takes D3, so is winning, simply win. আর যদি সে এখানে খেলতো G4, এটা অত ভালো চাল নয়, because একই চাল আছে এখনো, নাইট G6 এখনো আবার দেওয়ার কোনো জায়গা নেই। যদি খেয়ে দেয় rook takes F5 then EF5, G takes F5 খেয়ে দিলে সো সিম্পলি নাইট F4। আর যদি এখানে বিশপ টেক্স খেয়ে দেয়, bishop takes F5 then queen D5 is winning, because এই ডায়াগোনালটা কিন্তু ঠেকানো সম্ভব না। This is hanging, hanging. In fact এই চালও কিন্তু দুটো আগে আছে এখানে, এই জন্য বিশপ টেক্স F5 খেয়ে দিয়েছে, এই জন্য তো টেক্স EF5। এখানে কিন্তু আসলে এই পজিশন, এই রুকটা কিন্তু যাওয়ার কোনো ভালো জায়গা আসলে নাই। যদি চালতো সে রুক G3 দেন F4, আবার রুকটা হ্যাঙ্গিং ধরা, তো only move rook H3 then knight E7। H3 রুকটাকে active করার জন্য তাকে আসতে হচ্ছে এই ধরনের চাল নাইট E1, তা simply rook AC8, queen H5 আসলে আর then queen B5। So bishop B2 কিন্তু এখন হ্যাঙ্গিং। রুক যদি চালে rook B1 then bishop E4, excellent move. রুকটাও ধরা এবং বিশপটা কিন্তু G6 এ এসে কিংটাকেও গার্ড দিয়ে দেবে। এখন আসলে VanWely একটু চাপে পড়ে গিয়েছে, এই জন্য সে কি করেছে, রুকই স্যাক্রিফাইস করে দিয়েছে, rook takes G7। So only move খেয়ে দিতে হবে, খেয়ে দিয়েছে এটা GrandmasterZiaurRahman। এখন দিয়েছে আবার D5। তার আসলে এই ধরনের অ্যাটাকিং চাল দেওয়া ছাড়া কিন্তু কোনো উপায় নেই, যেহেতু সে অলরেডি একটা রুক স্যাক্রিফাইস করে দিয়েছে। তো এখানে দিয়েছে, এই জন্য জিয়াউর রহমান দিয়েছে এক্সেলেন্ট মুভ আবার কিং H7, D6 খাওয়া সম্ভব নয়, D6 খেয়ে দিত আমরা queen takes queen, rook takes queen and bishop takes C6, rook A D8 is coming, so এটা হয়তো জাস্ট লস। এই জন্য এখানে একটা পিস থেকে বেস করে দিয়েছে VanWely। এখানে আবার যদি কোথাও মিস্টেক করে গেম কিন্তু হেরে যাবেন অবশ্যই, এখানে কিন্তু জিয়া ভাই হেরে যাবেন তাহলে। আর সাপোজ এইখানে যদি সে ভুল করে আবার ব্যাক করে দেন তার আছে E6। So এটা কিন্তু not easy to over the বোর্ডে ক্যালকুলেট করাটা একটু টাফ আসলে, কারণ এটা খেয়ে দিলে কুইন H5 exactly. So এটা কিন্তু হোয়াইটের এখন this very strong. তো E6 After is queen h5 is winning, even winning এখন this check is coming, এটা কিন্তু গার্ড আছে because of this ধরা, so is winning. But grandmaster এখানে গ্র্যান্ডমাস্টার জিয়া ভাই এখানে দিয়েছে এক্সেলেন্ট মুভ এগেইন, কিং জি6টা এসেছে, সে সেভ, মানে কুইন h5টাকে অ্যালাউ করা ঠিক হবে না। তো এখন দিয়েছে নাইট h3, নাইটটাকে f4 check দিয়ে কিংটাকে চেক দিয়ে দেন কুইনটাকে h5 এ নিয়ে আসা, অ্যাটাকটাকে কন্টিনিউ করা। জিয়া ভাই দিয়েছে এখানে নাইট e7, নাও চেক দিয়েছে knight f4, so king h7, now এখন দিয়েছে কুইন h5। তো এখন যেহেতু মোটামুটি কিংটা সেভ আছে, কি করতে হবে এখন? কালোকে কিন্তু শুধু চুপ করে বসে থাকলে হবে না, কাউন্টার অ্যাটাক করতে হবে। সো কুইন a4 দিয়েছে, এই জন্য নাইট f4টাকে গার্ড দিতে হবে অবশ্যই, because এখন কিন্তু এই ধরনের চাল সম্ভব না। যদি সে g3 দেয় then queen e4, excellent move, excellent move, because now কুইনটা king এর একটা সাপোর্টে আসলো এন্ড ফলোড বাই সে এখন এটা খেয়ে দেবে। এন্ড this এই ডায়াগোনালটা কিন্তু খুব ডেঞ্জারাস। যদি রুকো আসে এখানে, লাইক সাপোজ রুকতে গার্ড দেয় পনটাকে, the knight g6 is there, so এটা এক্সচেঞ্জ হচ্ছে 4, আর এত গার্ড আছে এটা দিয়ে দিতে পারছে না, is winning. এই জন্য দিয়েছে এখানে আপনার কুইন e4, VanWely দিয়েছে বিশপ c1, guard দিয়েছে। তো নাও কুইন d4, প্রথমেই রুকটা আগে attack, rook attack plus plus this pawn is hanging, খাওয়ার পরে কিন্তু চেক আছে, এখন চেক মেট। তো এই জন্য সে দিয়েছে নাইট e6, আবার একটা ট্রিক্স করেছে এখানে, কারণ যদি এখনো যদি গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান এটা খেয়ে দেয় তখন কিন্তু তারই winning. Check in here and queen g7 mate. এখানে দিয়েছে grandmaster Ziaur Rahman queen takes e5 only move, other এখন কিন্তু আর এই স্কোয়ারটা যেহেতু গার্ড আছে, সো এখন আর চেকমেট করা সম্ভব না। তো খেয়ে দিয়েছে queen h6 and king g8, queen দিয়েছে g5, then knight g6, h4। তার আইডিয়া সিম্পল যে h5 করে এই নাইটটাকে খেয়ে দেবে। তো এখন জিয়া ভাই খেয়ে দিয়েছে queen takes a1 and knight takes f8 খেয়ে দিয়েছে, then rook takes f8, h5 এসেছে and grandmaster Ziaur Rahman final combination, final চাল দিয়েছেন একটা, সেটা হলো rook c8, now is lost, queen takes c1 is coming, queen takes c1 on the air and কিংটা check হবে, আবার এক্সচেঞ্জ হবে কুইন। অলরেডি তো সে আসলে একটা রুক এবং বিশপ ডাউন আছে, তো এখানে কোনো উপায় না দেখে VanWely রিজাইন করে দিয়েছে। আচ্ছা, জিয়াউর রহমান কিন্তু অসাধারণ তার যে পজিশনাল স্কিল, যে গেমকে রিড করার যে স্কিল, সেটা দিয়ে কিন্তু এই গেমটা উইন করেছে একটা সুপার গ্র্যান্ড মাস্টারের সাথে। আপনাদের যদি ভালো লাগে বেশি বেশি করে আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।